জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের একটা কর্মী মানিয়ে এক একটা পারমাণবিক বোমা, এক একটা মিসাইল, এক একটা ড্রোন, এক একটা কর্মী মানিয়ে এক একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের উপর বিশ্বাস আর ভালোবাসা আছে, আপনারা সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন। আপনারা একটাই কথা মনে রাখবেন, যারা শক্তি আর সাহস নিয়ে চলে তারা কখনোই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনার ভয় নাই, এগিয়ে চলো। ইউনুস কই গদিতে, ইউনুস কই গদিতে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina বাংলাদেশ আসবে, ইউনুস তুই গদি ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। জয় বাংলা। একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
সৈনিকেরা
যুগে যুগে জিতবে কারা?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
অন্যায়। লড়াই করে বাঁচতে চাই। বঙ্গবন্ধুর সৈনিকেরা।
যুগে যুগে জিতছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে,
রাজপথ আসবে, Sheikh Hasina আসবে,
Sheikh Hasina আসবে,
রাজপথ আসবে।
Sheikh Hasina বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
Sheikh Hasina বীরের বেশে।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, একাত্তরের হাতিয়ার।
জয় বঙ্গবন্ধু।